শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। মৌমিতা লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সাতই মে মঙ্গলবার, আর এখন বাজে সকাল নটা। আজ নটা থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, I hope আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে। চলো, নটা বেজেছে, স্নান করেছি, পুজো সেরেছি, এবার রান্না বসাবো। দেখো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। রান্না বসাবো, আজকে মুড়ি খাবো, তারপরে রান্না বসাবো। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে, এখানে হাঁড়ি সোজা করে নিয়েছি। আর এখানে কুমড়ো ডাঁটা, আলু, ঝিঙে, বেগুন টেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, যেটাকে চড়চড়ি বলে। আর হবে আমের চাটনি, আর এখানে মাংস হচ্ছে। আজকে কম তেল মশলা দিয়ে পাতলা করে ঝোল বানাবো আলু দিয়ে। দিয়ে আজকে আবার কলের, আমাদের জলের পাইপ লাইনটা সম্ভবত হতে পারে যদি মিস্ত্রিরা লাগে। আগে ঝটপট করে রান্নাটা করি, আজ অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে করতে। এখনো মেয়েদেরকে স্নান করানো হয়নি। বড় মেয়ে স্কুল থেকে এসে পড়তে চলে গেছে, আর ছোট মেয়ে ওর পাপার কাছে খেলছে। রান্নাটা করে গিয়ে ওকে স্নান করাবো। চলো রান্নাটা করে নেই। দেখো পাতলা করে বানিয়ে নিয়েছি মাংসের ঝোলটা, আর চাটনিটা হচ্ছে, চাটনিটা হলেই হয়ে যাবে। দেখো কি সুন্দর কালার হয়েছে, পুরো লাল টকটক করছে, কিন্তু খুব পাতলা করেই বানিয়েছি, কম তেল মশলা দিয়ে। চলো এবার এদিকে স্নান করিয়ে খাওয়া দাওয়াটা সারি। দেখো এখন বিকেল হয়ে গেছে, প্রায় ছটা বাজতেই যায়। এখন দেখো বসে আছি কাকিমার দোকানে। কাকিমা কিছু মাল করে এনেছে, কিছু হাড়ের কালেকশান, চোকা, তোমাদেরকে দেখাচ্ছি, একবার দেখে নাও। আরো পুরো ব্যাগ ভর্তি মাল করে এনেছে, কিছু বের করেছি, মানে যেগুলো খুব আমার পছন্দ হয়েছে সেগুলো ব্যাগ থেকে বের করেছি, গোটা ঘর মিলে দিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কাকিমা আজকেই মাল করে এনেছে, চলো দেখতে থাকো। দেখো এটা হচ্ছে অক্সিডাইসের মধ্যে প্রজাপতি হার, এটা অনেকগুলো একসাথে আছে, এটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এগুলো হচ্ছে প্রজাপতি পালের চোকার, সাদা পুঁতি। এটা দেখো একটা ফুল আছে,
এটা আংটি আছে।
এটা এই যে পুরো আংটি ভর্তি আছে, আংটির ডিজাইনগুলো বোঝা যাচ্ছে না, একসঙ্গে সব ঢাল মানে ঢেলে দেওয়া হয়েছে বাক্সে। আর এই যে একটা পুরো ঘটের মধ্যে এটা একটা গলার চোকার আছে, আর আর এই যে একটা, এটা সরু উপর একটা নেকলেস, দেখো এটা একটা মঙ্গলসূত্র, সরু মঙ্গলসূত্র একটা, এটা একটা অক্সিডাইসের চোকার। আর এটা পাঁচটা, এটাকে কি বলে, কি পাঁচ নড়ি হার না কি বলে জানিনি এটা। তো পাঁচটা এই যে লকেট দেওয়া আছে, নোড়া হারের যে লকেট দেওয়া আছে পাঁচটা। আর দেখো এবার এনেছে এই গোলাপটা, প্রথমে এনেছিল সাইডে সেই গাঁথার মতো ক্লিপ সিস্টেম, এবারে দেখো কাঁটা সিস্টেম। তার সাথে দেখো এই ক্লেচারটা এনেছে, এই ক্লেচারটা নতুন, একবারে ইউনিক ডিজাইন। প্রচুর প্রচুর মাল স্টকে আছে। দেখো পুরো এখনো ব্যাগ ভর্তি সব বসানো আছে, তার মধ্যেই কটা বেছে বেছে আমি বের করে তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা এখান থেকে দেখছো অবশ্যই দোকানে আসবে খুব তাড়াতাড়ি, নাহলে কিন্তু বেরিয়ে গেলে ভিডিও দেখে আসলে কিন্তু আর পাবেনি। তো এখানে কিছু এই যে অক্সিডাইসের কানের টানের গুলো আছে, পুরো আজকেই মাল ঢুকেছে, এই জন্য এত সব আইটেম আছে। দেখো তোমাদেরকে তো দোকানের কিছু কালেকশান দেখালাম, প্রচুর স্টক আছে। আমি কিছু কিছু মানে যেগুলো আমার পছন্দ হয়েছে সেগুলো বের করে করে কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। কাকিমা দোকান থেকে এসে একবার ছোট মেয়ের আবার ওষুধ আনতে গিয়েছিলাম, জ্বরটা কিন্তু পুরোপুরি কাটছে নি, এখনো হালকা রয়ে যাচ্ছে, কেসে কেসে বমি হয়ে যাচ্ছে। দিয়ে এসে মা, আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, মা ভাতটা নামিয়েছিল আর আলু সেদ্ধ হয়েছিল, আর দুপুরের যে মাংস হয়েছিল একটু ছিল, ওটা দিয়ে আজকে রাত্রের খাওয়া মোটামুটি হয়ে গেছে। আর এখন দেখো ইনভার্টার লাইট জ্বেলে আমি ভিডিওটা করছি, বাইরে প্রচুর আজকেও বৃষ্টি হচ্ছে। চলো আজকের ভিডিওটি করে দিচ্ছি এখানে এন্ড। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতেও ভুলো না বন্ধুরা। পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।